যমজ বাচ্চা কেন জন্ম নেয় জানলে অবাক হবেন।
কেন জন্ম নেয়
সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমাধান দিয়েছেন। আমাদের দেখবেন সমাজের মধ্যে বহু সময় দেখা যায় অনেকেরই যমজ বাচ্চা হয়। এই সন্তান দানের একচ্ছত্র মালিকানা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের।
সন্তান দানের আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পুত্র সন্তান দান করেন, কাউকে কন্যা সন্তান দান করেন, কাউকে আবার যমজ সন্তান দান করেন, আবার কাউকে সন্তানই দান করেন না।
আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এই কথা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই পুত্র সন্তান দান করি, যাকে চাই কন্যা সন্তান দান করি।
সন্তান দান করে যাকে চাই সন্তান
আবার ওয়ায়াজআল্লাহু ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই নিঃসন্তান করে তাকে আমি আল্লাহ রেখে দেই, সন্তানই দান করেন না আল্লাহ। এমন বহু মানুষ রয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা।
সন্তানই দান করেন।
কিন্তু যমজ সন্তান কেন হয় এর সমাধান সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় দিয়েছেন। সাইয়েদনা আলীর সময় একজন লোক ছিল যার খুব বেশি কন্যা সন্তান হতো, আর সে কন্যা সন্তান হলেই গালাগালি করত।
সময় খুব বেশি কন্যা কন্যা গালাগালি
একদা ওই সন্তান, ওই লোকটার সর্বশেষ যে সন্তানটা হয় সে সন্তানটা যমজ সন্তান হয় এবং দুইটাই কন্যা সন্তান সে জন্মদান করে তার স্ত্রী।
দুইটাই কন্যা সন্তান
যার কারণে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু যখন শুনতে পেলেন যে সে খুব গালাগালি করে কন্যা সন্তানের জন্য, তাকে আলী রাদিয়াল্লাহু আনহু ডাকলেন।
গালাগালি করে
আলী রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে বললেন, ভাই আপনার কন্যা সন্তান হয়, আপনি এই জন্য অনেক রাগ করেন।
তাকে ভাই জন্য অনেক রাগ করেন,
কন্যা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন যে যাকে তাকে দান করেন না, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে বেশি পছন্দ করেন ওই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান দান করে দেয়।
দান করেন না।
সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন একটি কন্যা সন্তান দান করলো, ওই কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করলো, কন্যা সন্তানকে ভালোভাবে প্রতিপালনের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাতে বানিয়ে দিবে।